বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, Bismillah Engineering য়ের আমরা নতুন একটি মেশিন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আপনারা সচরাচর বিভিন্ন ধরনের ঘানি দেখছেন। আজকে যে ঘানিটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এটা সম্পূর্ণ স্মার্ট একটা ডিজিটাল একটা ঘানি, সেমি অটোমেটিক একটা ঘানি মেশিন। আলহামদুলিল্লাহ আমরা মেশিনটা ডেলিভারি দেবো আজকে গোবিন্দগঞ্জে। তো কাস্টমারকে আমরা এটা চেক করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে তেল বাড়াচ্ছে। যেহেতু এটা প্রথম সরিষা, তেলের কোয়ালিটি দেখেন একদম যেমন তেলের ঝাঁঝ, গন্ধ সব কিছু পারফেক্ট আছে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, এটা একটি তেঁতুল কাঠের ঘানি, তেঁতুল কাঠের ঘানি। আমরা এই ঘানিতে সাড়ে পাঁচ ঘোড়া মোটর ব্যবহার করেছি। আপনারা এই এইটা বাসাবাড়ির লাইনে চালানো সম্ভব, আপনারা বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন, বাসাবাড়ির লাইনে চালানো সম্ভব। যারা বাসায় বাসাবাড়ির লাইনে ব্যবসা করতে চান তাদের পক্ষে সম্ভব। সম্মানিত ভাইরা, তেলের কোয়ালিটি দেখুন, কি বলবো আমি আসলে, যেহেতু আমরা প্রফেশনাল কোনো মানে ইউটিউবার বা বক্তাও না, নিজেদের মেশিন নিজেরাই যতটুকু মুখে আসে ততটুকু বলি, আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। দেখুন সাড়ে পাঁচ ঘোড়া একটা মোটর দিয়ে আমরা চালাচ্ছি, মোটরটা ঘানির সঙ্গে একদম সেট আপ করা। আমরা বিশেষ বিশেষ জায়গায় এস এস ব্যবহার করেছি। দেখুন তেল বাড়ানোর কোয়ালিটি দেখুন, আপনারা এখানে সূর্যমুখী, তিল, তিসি, আপনার বাদামের তেল, মানে শস্যদানা যা আছে সবই দেবেন। কুল প্রেস যাকে বলে, স্মার্ট একটা ঘানি। আপনারা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, বিভিন্ন রকমের ঘানি আছে। কালো মানে অনলাইনে অনেক মানুষ তেল বিক্রি করে, আমরা দেখি এই ঘানিগুলা কালো বিচ্ছিরি, মানে তেল পড়ার জায়গা যদি আপনারা দেখেন, তেল আপনাদেরকে খেতে মন চাবে না। যারা আমার কথা বুঝতে পারতেছেন, সাধারণত যে ঘানিগুলো আমরা দেখি, এই ঘানিগুলোর দিকে তাকালে পরে তেল খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, আপনারা যদি আমাদের এই মেশিনগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু শুরু করেন, আমি এটা বলবো না দৈনিক আট দশ হাজার পাঁচ হাজার টাকা ইনকাম করবেন, রিজিকের মালিক আল্লাহ। আপনার যদি নিয়ত সহি থাকে, যদি তেলের ভেতরে কোনো ভেজাল মিশ্রিত না করেন, ইনশাল্লাহ যদি কোনো কাস্টমার এই মিলে এই কাঠের ঘানিতে তেল ভাঙানো দেখে, তো আমার মনে হয় না যে কাস্টমার স্যাটিসফাই হবে না। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা কাহালু থানা। মেশিনটা আমরা বর্তমান বাজার মূল্য বিক্রি করতেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মেশিনটা আমরা বিক্রি করতেছি। দেখুন তেল বাড়ানোর কোয়ালিটি দেখুন, আসলে আমি নিজেই নিজেই হতবাক হয়ে গেছি, এত সুন্দর তেল বাড়াচ্ছে, আমি কি বলবো নিজেই বুঝতে পারতেছি না। আপনারা নিজ গুণে ক্ষমা করে দিন। খুবই সুন্দর তেল বাড়াচ্ছে। আমাদের মেশিন আমরা ভালো বলবোই,
Incoming voice call from Arif, comma.
আমাদের মেশিন আমরা ভালো বলবোই, এটাই স্বাভাবিক ঘটনা। তারপর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তেল বাড়াচ্ছে, একদম ফ্রেশ। এটা আমরা প্রথম দিয়েছি, মেশিনটা যখন রানিং হবে আলহামদুলিল্লাহ আরও সুন্দর তেল বাড়াবে, আরও সুন্দর তেল বাড়াবে। বাদামের তেল করতে পারবেন, নারকেল তেল করতে পারবেন। তেলের কোয়ালিটি অত্যন্ত সুন্দর, আরও তেল বাড়াবে যদি মেশিনটা বেশি রানিং থাকে। রানিং থাকলে আরও সুন্দর তেল। একবারে আপনারা একবারে ষোলো কেজি সরিষা দিতে পারবেন ইনশাল্লাহ। এক ঘানির ভিতরে আপনারা ষোলো কেজি সরিষা দিতে পারবেন। ষোলো কেজি সরিষা তিরিশ থেকে চল্লিশ মিনিট, টোটালি এক ঘন্টায় আপনারা পঞ্চাশ কেজির মতো সরিষা ভাঙাতে পারবেন। ঘন্টায় পঞ্চাশ কেজি। আপনি যদি মনে করেন যে আধা ঘন্টা ঘোরাবেন, আধা ঘন্টা ঘুরাইতে পারবেন। পঁয়ত্রিশ চল্লিশ মিনিট হলে ভালো হয়। সেই তুলনায় আমরা বলবো ঘন্টায় আপনার, সরি আমি মনে হয় পঞ্চাশ কেজি বলছি, আমি দুঃখিত, ঘন্টায় তিরিশ কেজি কনফার্ম, আল্লাহর রহমতে ঘন্টায় তিরিশ কেজি সরিষা ভাঙাতে পারবেন। একবারে ষোলো কেজি বা পনেরো পনেরো কেজি করে দিয়ে আপনারা ভাঙাতে পারবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, আপনারা অনেকেই স্মার্ট কিছু জিনিস নিয়ে ব্যবসা করতে চান, আমরা সেটারই আপনাদেরকে একটা সাপোর্ট দিচ্ছি। আসলে আমরা আপনাদের আপনার আপনাদের স্বপ্নের একটা অংশ হতে চাই। আপনারা যেই নিজে নিজেই উদ্যোক্তা হতে চান, সেটারই আমরা আমাদের এই প্রয়াস আর কি, চেষ্টা।
এরকম একটা মেশিন নিলে আলহামদুলিল্লাহ আপনাদের বেকার থাকতে হবে না। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, কথা বলার মাঝে আসলে অনেক ভুল হয়ে যায়, আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো যেভাবে কথাগুলো বললে আপনারা বুঝতে পারতেন, আমি সেভাবে বলতে পারিনি, আমি সেই জন্য বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশেই। আমাদের ছোট্ট একটি কারখানা, আমরাও উদ্যোক্তা, আমরাও ইয়াং মানুষ, আমাদের বিশাল বড় কারখানা, ছোট্ট একটা ঘরে আমরাও এই সমস্ত মেশিনগুলা, আমাদের আরও বিভিন্ন ধরনের স্প্লার, আপনার ঝর্ণা হান্টার, বেবি স্প্লার, বিভিন্ন ধরনের মেশিন আমরা তৈরি করে থাকি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে এরকম সুন্দর সুন্দর মেশিনগুলা, মানে আধুনিক স্মার্ট মেশিনগুলো আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। তেলের কোয়ালিটি দেখেন, একদম কুল প্রেস যাকে বলে, কুল প্রেস যাকে বলে, তেলের ঝাঁঝ, গন্ধ, স্বাদ, মান সব ঠিক আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।